দেখতেও পাই না।
সত্যি সকালে উঠে আমাকে দেখার জন্য তোমার মন চেয়েছে, এত ভালোবাসো বাহ।
হ্যাঁ, খুবই।
কিন্তু আমি তোমাকে কেন ডেকেছি জানো?
কিসের লাগে?
মারি, তুমি তো জানো আমি ঘুম থেকে উঠে স্নান করি, আগে ভগবানের সেবা করি।
হ্যাঁ, সেটা বলতে হবে, আমি তো জানি।
তাই আজ আমি বাড়িতে স্নান করবো না রে মা।
কোনটে? পুকুরে?
পুকুরে নয়, আমি যাব নদীর ঘাটে স্নান করিবারে।
যাবে? ও, তো রিক্সাওয়ালাকে বলি।
ছি ছি, কেন তুমি রিক্সা নেবে?
না টোটোওয়ালাকে ডাকবো?
না, আমরা পায়ে হেঁটে যাব।
কিসে যাবেন? আমি যেতে পারবো না রানীমা, আমার পায়ে খোঁজ ঢুকে গেছে।
শোনো শোনো শোনো, সকালবেলা যদি হাঁটাচলা করো এতে মনপ্রাণ দুটোই ভালো থাকে।
হ্যাঁ
তাই আমার সঙ্গে চলো।
ঠিকই নাকি?
আর শুধু এইভাবে নয়, যেতে যেতে তুমি তোমার মিষ্টি মুখে একটি আমায় গান শোনাও। ভোরবেলায় গান শুনতে শুনতে হাঁটাচলা করতে খুব ভালো লাগে।
আপনি আমাকে মিষ্টি মুখে বাইরে শুনলিতে চার পাঁচটা মিষ্টি আই খাই। রানীমা কাইয়ের মতো গলাতে আর ময়ূরের ডাক শুনতে চাইছেন, সেটা কি হয়?
কি চেষ্টা করলে সব হয় মা।
তাই নাকি?
মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্যই ধন্য।
বেশ, তবে শুনে কেমন?
বেশ,
আর বলবেন একটু মনে মনে না খুব ইচ্ছা, আমি বীরভূম যাবো, বুঝলে?
বীরভূম কিন্তু কেন?
ওঠে নাকি খুব বড় বড় বাউল শিল্পী আছে, দেখে দেখে আমি বাউল শিখবো।
বাউল? ও মা, আমাকে একটু শোনাও না।
তাই নাকি? হ্যাঁ, তবে শোনে। ওরে জয় দেবীর মেলাতে
ও মা,
বাউলি নাচে গানেতে, ওরে গেলে সেথায় করবি দর্শন গো সজনী,
আচ্ছা।
ঘরেতে থাকে না আমার মন। জয় দেবীর মেলাতে বাউলি নাচে গানেতে, জয় দেবীর মেলাতে বাউলি নাচে গানেতে, গেলি সেথায় করবি।